দাদা একটু আসতে নিষেধ আমাদেরকে। দেখলে আমরা আমরা নাচ নাচবো আমরা, তো চলো আমরা নাচি আর নাচতে দেখো। হ্যালো এভরিওয়ান, আমার নাম হচ্ছে কার্তিক ট্রাভেল ব্লগ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন উত্তরাখণ্ড আমি ঘুরতে গেছিলাম, এরপরে দার্জিলিং একটা ট্রিপ আছে সেটা বলে দিই। আর আমরা চলে এসেছি মেটেপাড়ায় কালীতলা দেখতে, বড় মা কালী বিসর্জন আজকে। তো চলো আমরা দেখি ভেতরে গিয়ে এবং দেখা হচ্ছে, আমরা প্লেসটা সবসময় দেখানোর চেষ্টা করবো। তো চলো যাই আমরা ভেতর দিয়ে, ঠিক আছে? চলো দেখি আমরা। আমার এখানে হাতটা ধর। তো আমরা যাচ্ছি ভেতরে, মেলাতে কি হচ্ছে দেখছি, তারপরে বলছি, ঠিক আছে? মজা থেকে সরে গিয়ে একটা ইউজফুল জিনিস দেখানোর চেষ্টা করছি মেলাতে, যেখানে হরেক মাল অনেক কিছু বিক্রি হয়। সত্যি বলছি এখানে ইউজফুল জিনিস বিক্রি হয়। আর চলো ঠাকুর বার করছে, আমরা ওইটা দেখি আর তারপর দেখা হচ্ছে আমাদের অন্য কিছু, ঠিক আছে? তো মেলায় ভিড়টা একটু কমেছে, কেন ঠাকুর দেখতে সবাই গেছে, তো আমরা ঠাকুর দেখি, তো তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো বাই, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। এখানে এখানে হচ্ছে পঞ্চাশ টাকা হোলসেল চলছে, হোলসেল আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়ে ফোকাসি। আর তো চলো আমরা ওইদিকে যাই, ঠিক আছে? এত ভিড়ে যাওয়া মুশকিল হয়ে গেছে বন্ধুরা, ভিড়ে ভিড় মেলাতে ভিড় ভাট্টায় আমরা যাচ্ছি এদিকে। আর ট্যাটু আর্টিস্টকে একবার আমরা দেখে নিই, ট্যাটু আর্টিস্ট দেখবো ভাই। আপনারা যদি ট্যাটু বানান এরকম ভাই সাহেব ট্যাটু ডাউন হয়েছে। আর কার্তিক ট্রাভেল ভ্লগ একদম সাবস্ক্রাইব করবেন, দেখি ট্যাটু বানাচ্ছে, দেখি একটু সাইড প্লিজ। আর দেখতে পাচ্ছি ট্যাটু ভাইরাল করে দিলাম আমি। তো চলো আমরা ওইদিকে যাই। এ মোনা, এ ভাই কেমন আছিস? হ্যাঁ ধর ধর ধর, হাত ধর। তো চলো আমার বন্ধুকে হাতটা ধরে আমরা দুজনে মিলে যাচ্ছি, বকলো করে হাত। হ্যাঁ আমরা রিল বানাবো আর ভাইরাল হয়ে যাবো। না এত ভিড়ে আর মেলা দেখতে পাচ্ছি ইউজফুল জিনিস। তো চলো আমরা এগিয়ে যাই আর দেখি আমরা কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? ঘেমে আমি হয়ে গেছি কাদা ঘামা, আমাকে দেখাতে দেখবে আমাকে কিরকম লাগছে আমাকে।
আজকে একটা দার্জিলিং এর ট্রিপ থাকছে বন্ধুরা, ইমেল করো কার্তিক ট্রাভেল ব্লগ। আর আজকে এত ভিড়ে আমরা মেলায় দেখছি একটা ভালো ট্রাভেল। তো চলো আমাদের দেখা হচ্ছে মেলার ভেতরে। এত করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে ভেতরে। তো চলো আমরা দেখি কি ইউজফুল জিনিস বিক্রি হচ্ছে, ঠিক আছে? তো চলো। বাপরে ভিড়, এত ভিড়ে আমরা দেখতে পাচ্ছ মা চলে যাচ্ছে ওই দেখো, আর বাতাসা ছড়াচ্ছে এইখানে আমাদের। আর ভিড়ে আমি কিছু করতেই পারছি না, সব মোবাইল নিয়ে ক্যামেরা বানাচ্ছে, আর বিরাট ভিড় ভাই সাব, এত ভিড়ে নড়তে পারছি না। আর মা আমাদের যাচ্ছে ঘাটে পড়ে, তারা চলে যাবে পেছনে। তো চলো আমরা যাচ্ছি এগিয়ে, একটু যাওয়ার চেষ্টা করছি। দেখি কাকিমা একটু দেখি, দেখতে পাচ্ছ বড় মাকে আমাদের নাচাচ্ছে, আর আমরা যেতে পারছি না এগিয়ে, নাচবো কি করে ওইটাই খুঁজে পাচ্ছি না বন্ধুরা। ওই বলো আসছে বছর আবার হবে, বলো আসছে বছর আবার হবে। তারা আমার পেছনে থাকবি, তারা তারা আমার পেছনে থাকবি। আর এত ভিড়ে আমরা কিছু করতেই পারছি না, মাকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। তো চলো আমরা বিসর্জনটা দেখি আগে। ওই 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 চেঁচি চেঁচি গলা ধরে যাচ্ছে বন্ধুরা। বাজাও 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 বাজাও, এ মোবাইল পড়ে যাবে, একটু আসতে বন্ধু। দিলে ফেলে দিচ্ছে আমাদেরকে। ওই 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 মেলা তালার মধ্যে এত ভিড়, আর এখানে নাচাচ্ছে মাকে আমাদের। দেখতে পাচ্ছ আমরা এত ভিড়ে রয়েছি, আর মাকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে আমাদের ঘাটে থেকে, ঠিক আছে? এত ভিড়ে কিছু বলতে পারছি দেখতে পাচ্ছ আমরা এত ভিড়ে রয়েছি, আর মাকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে আমাদের ঘাটে থেকে, ঠিক আছে? এত ভিড়ে কিছু বলতে পারছি না। তো চলো মাকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে, আর এদিকে এত ভিড় কি বলবো। তো এরপর একটা নাচ হবে, নাচটাও দেখবে, চলো। বিসর্জন হতে যাচ্ছে বড় মা, ভিডিও করা বারণ আছে, তবু আমি করছি, মানে মোটামুটি সেরকম করবো না। চলো আমরা বিসর্জনটা দেখে নিই এবং নাচ হচ্ছে সেটাও দেখি। নাচ দেখলে এরপর আমরা নাচ নাচবো আমরা। তো চলো আমরা নাচি আর নাচটা দেখো।